নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে ফুলকপির ফুলুরি ঝাল। এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, আর এটা কিন্তু শুধুমাত্র ভাত দিয়েই খেতে খুব ভালো লাগে। যেহেতু এটা ঝালের আইটেম, ঝাল তো ভাত দিয়েই ভালো লাগে, সেই কারণেই বললাম। এখানে নিয়েছি একটা ফুলকপি, ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। ফুলকপির ফুলটা আমি বেশ যতটা ফুলের বাঁধনটা থাকছে সেই বাঁধনটাই রাখছি, এটাকে আমি কোনো রকম আর টুকরো করব না। একটা যদি একটু বড় থাকে অসুবিধা নেই, আবার একটা যদি একটু মনে হয় ছোট বাঁধনের ফুল রয়েছে সেটাই যেন থাকে, কারণ ফুলগুলোকে আমি আর দুখণ্ড করে কাটবো না। ফুলকপিটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার আমি কড়াইতে একটুখানি জল বসিয়ে এতে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এই ফুলকপিগুলোকে নেব। ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। একটু লবণ দিয়ে ফুলকপিটাকে ওই মিনিট পাঁচেক একটু ভাপিয়ে নিলে কি হবে, একদম বেশ একদম খুব নরম করব না কিন্তু, অথচ ফুলকপির যে ভাপানোটা জলটা সেটাও বেরিয়ে যাবে, আর যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো তাহলে পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়ে জল থেকে ছেঁকে তুলে রাখছি। এবার একটা পাত্র নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি বেসন। 4 চামচ বেসন নেব, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দেব একটু হলুদ গুঁড়ো, 2 পিঞ্চের মতো হলুদ গুঁড়ো দিলাম। এই হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি কালো জিরে, অল্প একটু চিনি। এবার দেব একটু কাঁচা লঙ্কা কুচি। এবার এই সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এই ভালো করে সমস্ত কিছুকে একসাথে একদম ব্যাটার মতো একটা ফেটিয়ে নেব। বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে মিনিট পাঁচেক একটু সাইডে রেখে দিচ্ছি। একটু বেসনটা সেট হয়ে গেলে তারপরে আমি ভাপানো ফুলকপিগুলো একটা করে নিয়ে এই বেসনের মধ্যে কোট করে নেব। যেভাবে ফুলুরি তৈরি করে ঠিক সেইভাবে আমি ফুলকপির ফুলুরি করার মতো তৈরি করে নিচ্ছি। বেসনে ডুবিয়ে আমি একটা একটা করে ফুলকপির ফুলুরিগুলোকে ভেজে নেব। আমি একসাথে অনেকগুলো দেবো না, 4টে 5টা করে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আস্তে করে উল্টে আরেক পিঠও ভেজে নিচ্ছি।
আরেক পিঠও আস্তে করে এগুলোকে ভেজে নেব। তবে খুব একটা গ্যাস বাড়াবো না, আস্তে আছে এগুলোকে রান্না করতে হবে যাতে খুব বেশি পুড়ে না যায়। একটু হালকা সোনালি রং ধরলেই এগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। পরের ব্যাচেরগুলো একই রকমভাবে ভেজে নেব। ফুলকপিগুলোকে আমি এরকম ফুলুরির মতো করে ব্যাটারে চুবিয়ে ভেজে নিচ্ছি। তবে ব্যাটারটা কিন্তু একটু ঘন ব্যাটার হলে ভালো হয়, খুব বেশি পাতলা ব্যাটারে এটা করলে ভালো লাগবে না। আবার যেন খুব বেশি মোটা হয়ে গেলেও তাহলেও কিন্তু ফুলকপির স্বাদটা ঠিকঠাক থাকবে না, কারণ ফুলকপির ভেতরে মশলাপাতি কিছু ঢুকবে না। সেই জন্য এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে ফুলকপিটার ভেতরে কিন্তু সুন্দরভাবে ব্যাটারটা মানে মশলাপাতিও থাকে, ব্যাটারটাও যেন ক্রিস্পি হয় খেতে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দিলাম। এবার একটা মশলা করব। সাদা সর্ষে বা হলুদ সর্ষে নিয়েছি 1 চামচ, নেব পোস্ত 1 চামচ, কালো সর্ষে 1 চামচ। এই তিনটে জিনিস নিলাম। আর এর সাথে দেবো একটু হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ। আমি একবারই লবণটা সর্ষে বাটার সময় দিয়ে দিচ্ছি। দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়ন। শুকনো লঙ্কা আর কালো জিরাটাকে একটু ফ্রাই করে নেব। ফোড়নটা হয়ে গেলে এবার একটু কুচিয়ে রাখা পেঁয়াজ অ্যাড করছি। অল্প একটু কোচানো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ একটু হালকা বাদামি রং এসে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, সর্ষে পোস্তর মিশ্রণটা দিয়ে দিলাম। এতে যেহেতু হলুদ টলুদ সবই দেওয়া রয়েছে, আর কিছুই আমি অ্যাড করব না। হলুদ, লবণ, কাঁচা লঙ্কা বাটা সব কিছুই রয়েছে। একটু সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই খুব অল্প 2 পিঞ্চের মতো অ্যাড করলাম। আর এর সাথে দিয়ে দিলাম একটু স্বাদের জন্য চিনি। এবার ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলাটাকে। একদম আঁচ কম রেখে, যেহেতু সর্ষে রয়েছে আঁচ বাড়িয়ে জল শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু কষাবেন না, জল থাকা পর্যন্ত এটাকে কষাবেন। আর আঁচ কম রেখে কষাবেন যাতে তেলটা আস্তে আস্তে ছেড়ে আসে। একটু যখন দেখব যে তেল ছেড়ে আসতে শুরু করেছে, এবার আমি মিক্সিং জারটা ধুয়ে 1 কাপের মতো জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর একটু মশলাটাকে গুলে নিয়ে ভালো করে একটু যখন ফুটতে শুরু করবে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপির ফুলুরিগুলো। এবার এই ফুলুরিগুলোকে দিয়ে ভালো করে এগুলোকে ঝোলের মধ্যে মিক্সড করে নেব। এটা কিন্তু একটু গা মাখা হবে, সেই জন্য একটু হালকা করে এগুলোকে মিক্সড করে নিচ্ছি, আর খুব বেশিক্ষণ ফোটাবো না। ফুলকপি ভাপানো আছে প্লাস ভাজা আছে, ফুলকপি কিন্তু অলরেডি নরম হয়ে গেছে। তবে এই মশলার ফ্লেভারটা ফুলকপিতে ঢুকবে, সেই ততক্ষণ একটুখানি আমি আঁচ কম রেখে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু গামাখা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটু বেশ অনেকটা ধনে পাতা কোচানো, আর দেবো একটু কাঁচা সর্ষের তেল, 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। এবার এটাকে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি ফুলকপির ফুলুরি ঝাল। দেখুন, একদম একটা ইউনিক রেসিপি, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন, খুব সহজ একটা রেসিপি, আর খেতেও কিন্তু একদম একটা ইউনিক ফ্লেভার আসে।